বাবা শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা, উনি 360 জন নিয়ে আসছেন। ওনাদের শারাফাত, কারামাত, ওনাদের মর্যাদা দেখে দলে দলে মানুষ ইসলাম কবুল করা শুরু করলো। তারা তো বন্দুক দিয়ে মানুষকে বন্দুক ঠেকিয়ে ইসলাম প্রচার করে নাই, তরবারির তলে জিম্মি করে তারা ইসলাম প্রচার করে নাই। তাদের আখলাক দেখে মানুষেরা, তারা মুশরিক ছিল, তারা অমুসলিম ছিল, তারা কালিমার পতাকা তলে এসে জমায়েত হয়ে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। তো এই অবস্থা দেখে কাফেররা সহ্য করতে পারে নাই, মুশরিকরা, এই হিন্দুরা, তারা সহ্য করতে পারে নাই। এই যে আমাদের সেই ব্রাহ্মণবাড়িয়াতে, এই জায়গার ইতিহাস, বাবা শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, সবাই হলো তারা মোল্লা মৌলবী, সবাই হলো তারা আল্লাহওয়ালা, তাদেরকে ঠেকানো যায় না, তাদেরকে রোধ করা যায় না, তাদেরকে বসিয়ে রাখানো যায় না। তারা শুধু প্রত্যেক দিন মানুষকে ইসলামের দাওয়াত দেয়, তাদের আখলাক দেখে মানুষেরা ইসলাম কবুল করে। ওই মুশরিকরা বুদ্ধি আবিষ্কার করলো যে এই সমস্ত মোল্লা মৌলবীদেরকে ঠেকানোর একটা মাত্র পথ, সেটা হলো তারা দেখছি বেগানা মহিলাদেরকে দেখতে পারে না। বেগানা মহিলাদেরকে যদি তাদের সামনে আনা যায়, তাহলেই তারা পিছু হটবে, অন্যথায় তারা পিছু হটবে না, তারা সামনের দিকে এগিয়ে যাবে। সুতরাং একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে সুন্দরী সুন্দরী মহিলাদেরকে অর্ধনগ্ন, নগ্ন করে আরো স্বর্ণ অলংকারে সজ্জিত করে মোল্লা মৌলবীদের সামনে ছেড়ে দাও, তাহলে দেখবা তারা ভেগে পালিয়ে যাবে। বলুন না নাউজুবিল্লাহ। যেই বুদ্ধি সেই কাজ। কতগুলো সুন্দরী মহিলাদেরকে আরো স্বর্ণ অলংকারে সজ্জিত করে, তাদেরকে নগ্ন করে, কোনোটাকে অর্ধনগ্ন করে অনেকগুলো মহিলাদেরকে সামনে নিয়ে আসছে। এখন বাবা শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা দেখলেন, কিরে, এ তো হলো এমন বুদ্ধি করছে মানুষেরা, এখানে তো শয়তানও হার মানায়। এই মানুষগুলোর অন্তরই তো হলো শয়তানের অন্তর। এই মানুষগুলোই তো দেখতে যত ভালো, তারা পশুর চেয়েও নিকৃষ্ট। কারণ আল্লাহর জমিনে আল্লাহর জিকির তারা চলতে দিতে চায় না, ঠিক কিনা বলেন? তারাই তো হলো খারাপ। আবার দেখবেন এই সমাজে কিছু এমন এমন মানব নামের দানব রয়েছে, যারা নিজেকে নিজের চেয়ে শক্তিশালী, নিজের চেয়ে এলেমওয়ালা অন্য কাউকে তারা মানতে চায় না। এমন মানুষ আছে না? এই কারণে তারা বায়াতও হয় না। কারণ বায়াত হইবে কার কাছে? উনিই তো সবচেয়ে বড় পীর, ঠিক কিনা বলেন? তাহলে এরা আসলে মানুষ না, আল্লাহ, আল্লাহর রসুলের কাছে আর শয়তানের কাছে তারা হলো পশু, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, বাবা শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা দেখলেন, কিরে, কতগুলো ল্যাংটা মহিলা নিয়ে আসছে, কি করার? এখন বাবা শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা 360 জনকে সামনে বসাইছে, বসায় বলতেছে, বাবারা দেখো, আমরা এই বাংলার জমিনে এসেছি আল্লাহর রাসূলের নির্দেশে। আমরা এখান থেকে নগ্ন মহিলা দেখে চলে যাব, ইসলামের দাওয়াত দিব না, এটা হতে পারে না। আমি শাহজালাল, আমার পিছনে তোমরা এসেছো আল্লাহর কালিমা এই জায়গায় উড্ডীন করার জন্য। আমি বলতে চাই, আমরা মহিলাদেরকে দেখি চোখ দিয়ে, চোখ থাকে কোথায়? সবাই জবাব দিল, হুজুর, চোখ থাকে মাথায়। পরে বলতেছে, আমি চাই মাথা ছাড়া তাদের সাথে যুদ্ধ করতে হবে, তোমরা কে আছো দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার।
পিন পতন নীরবতা ভঙ্গ করে আল্লাহর একজন গোলাম দাঁড়িয়ে গেলেন, সফর সঙ্গী বাবা শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা। হুজুর, আমি পারবো মাথা ছাড়া যুদ্ধ করতে তাদের সাথে। বলুন না সুবহানাল্লাহ। বাবা শাহজালাল রহিমাহুল্লাহ তাআলা তাকে সামনে ডাকলেন, ডেকে বললেন, নাও বাবা, তোমার হাতে আমি নিজেই তরবারিটা তুলে দিলাম, তুমি এই তরবারিটা ধরো, তুমি যাও তাদের সাথে মাথাবিহীন যুদ্ধ করতে সামনে এগিয়ে যাও, যাতে করে এই বাংলার জমিনে আল্লাহর রসুলের দ্বীন প্রতিষ্ঠা হয়ে যায়। ইতিহাস সাক্ষী। তিনি সামনে দুই কদম এগিয়ে নিজের বাম হাতে মাথার চুলগুচ্ছ ধরে ডান হাত দিয়ে আল্লাহু আকবার বলে কল্লাটা দ্বিখণ্ডিত করে বাম হাতে এই মাথাটা নিক্ষেপ করেছে, গিয়ে পড়েছে নদীর মাঝে। মাথা ছাড়া শরীর যখন সামনের দিকে তরবারি, নগ্ন তরবারি হাতে নিয়ে এগিয়ে গেলেন, ওই কাফের মুশরিকরা এই অবস্থা দেখে ওই জায়গায় কয়েক হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। আর বাকিরা সব পড়ে দৌড়। ভাই, এরা মানুষ না, এরা সব জিন, এরা সব দৈত্য দানব, এদের সাথে যুদ্ধ করে পারা যাবে না। তার চেয়ে চলো তারা তাদের কথা বলুক, আর আমরা আমাদের পূজা পার্বণ আমরা অন্য জায়গায় গিয়ে করি। বলুন না আল্লাহু আকবার। আচ্ছা বলুন, একজন মানুষের মাথা নিজের হাতে কি কাটা সম্ভব? কাটলো, কিন্তু কাটার পরে কি হাঁটা সম্ভব? এটাই তো হলো স্পিরিচুয়াল পাওয়ার। এই পাওয়ার দিয়েই আবার সূচনা হয়েছিল সর্বপ্রথম রিসালাতের পাওয়ার দিয়ে, সাহাবায়ে কেরামদের বেলায়েতের পাওয়ার দিয়ে, তারপরে তাবেঈনদের পাওয়ার দিয়ে ইসলামের সূচনা হয়েছিল। কিয়ামতের আগে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আবারও সেই ইলমে বেলায়েতের পাওয়ার দিয়ে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ওই কাফেলায়, ওই মিশনে যদি থাকতে চাই, মানুষ হতে হবে, মানুষ রূপী পশু থাকা যাবে না, ঠিক কিনা বলেন? তাহলে স্পিরিচুয়াল পাওয়ার আছে কি নাই? বন্ধুরা, আছে কি নাই?